কিন্তু প্রথমেই বলে দিই, ধার বাকিতে কিন্তু আজকে নাইটি পেয়ে যাচ্ছ। তো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এবং কোনো নাইটি হয়তো নিয়ে গেলেন সেখানে কিন্তু আপনি বেচতে পারলেন না, এক্সচেঞ্জ রয়েছে, প্রত্যেকটা মাল কিন্তু এক্সচেঞ্জ থাকছে, এক্সচেঞ্জ করে কিন্তু আপনি মাল নিতে পারবেন। এই দেখুন নাইটি দেখুন, এইসব নাইটি কিন্তু আপনার এটা স্লিভলেসের উপরে চলে আসছে। কিন্তু আপনার টেক্সটাইলে পুরোপুরি ব্র্যান্ডেডের উপর কাজ করা হয়। যারা কেউ যদি চায় 60 ঝুলের নাইটি নেবেন বা একটু বেশি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বানিয়ে দেবো, প্রত্যেকটা মাল কিন্তু বানিয়ে দেওয়া হয়। দেখুন এইটা দেখুন, এই নাইটিটা কিন্তু একদম ইউনিক স্টাইলের যাচ্ছে। এটা কিন্তু আগেও দেখেছেন অনেক, কিন্তু এইটা কিন্তু এখন দারুণ কিন্তু খুব খাচ্ছে। এটা কিন্তু জয়সালের নাইটি থাকছে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নেম কিন্তু প্রত্যেকটা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
প্রত্যেক নিয়ে কোনো কথা হবে না। দেখুন কোয়ালিটি গুলো দেখুন, একদম দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে দেখেছেন, একদম এটা কিন্তু নতুনত্ব কালেকশন উপরে যাচ্ছে।
হুম। একদম।
এগুলো কিন্তু মার্কেটে আপনি অ্যাভেলেবেল কিন্তু পাবেন না। আর প্রথমে বলে দিই, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল রয়েছে। সিওডি মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি চাইলে ধার বাকিতেও মাল নিতে পারবেন, ইএমআই ফ্যাসিলিটি চালু রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর অ্যাভেলেবেল ফ্যাসিলিটি কিন্তু রয়েছে। আপনি নাইটিও 20,000 টাকা কেনাকাটি করলে এক পিস করে কিন্তু ঢাকায় জামদানি ফ্রি থাকছে। আর আপনি যারা ভাবছেন দূর থেকে আসবেন, দূর থেকে আসার জন্য কিন্তু থাকা খাওয়া পুরোপুরি ফ্রি থাকছে, তার উপরে কিন্তু কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি থাকছে।
আচ্ছা। ফ্রি। আচ্ছা।
নমস্কার, তো আমি তন্ময় চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দাদার চ্যানেলে দেখতে পাচ্ছ আজকে নাইটি কিন্তু হিউজ স্টক নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু প্রথমেই বলে দিই, ধার বাকিতে কিন্তু আজকে নাইটি পেয়ে যাচ্ছ। তো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, আমাদের নাইটি স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 95 টাকা।
আচ্ছা।
অনলি 95 থেকে কিন্তু আমাদের নাইটি শুরু হচ্ছে। আজকে কিন্তু আমাদের এখানে হর্ষিতা থেকে শুরু করে ডিসিএম থেকে শুরু করে জয়সাল থেকে শুরু করে A to Z brand কিন্তু তোমরা সব পেয়ে যাবে। তো প্রথমে কিন্তু আজকে ডিসিএম এর ব্র্যান্ড দেখিয়ে দিই। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিসিএম এর মাল, আজকে ডিসিএম এর মাল থাকছে। দেখুন ডিসিএম এর মাল আজকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ডিসিএম এর ব্র্যান্ড থাকছে।
হুম। হুম।
ডিসিএম এর মানে ব্র্যান্ড কিন্তু আপনাদের দেখিয়ে লোগো দেখিয়ে তারপরে কিন্তু মাল প্রত্যেকটা, এগুলো কিন্তু ডিসিএম ব্র্যান্ডের উপরে থাকছে।
হুম।
প্রত্যেকটা কিন্তু লোগোতে মানে এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের নাম দেওয়া রয়েছে।
হুম।
আর আমাদের বান্ডিল বাই বান্ডিলেও কিন্তু সেটে কিন্তু লেখা থাকবে কোনটা ডিসিএম এর কোনটা কিসের নাইটি কিন্তু লেখা রয়েছে। এই দেখুন, এটা কিন্তু ডিসিএম এর নাইটি রয়েছে প্রত্যেকটা বান্ডিলে, এবং নাইটিতে কিন্তু দেওয়া থাকবে ডিসিএম থাকছে।
হুম।
এবং জয়সাল থেকে শুরু করে A to Z পাবেন। এবং নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, আমাদের কিন্তু ভাইরাল কালেকশন, সেটা হচ্ছে ভিকাটের নাইটি।
হুম।
এটা কিন্তু অত্যাধুনিক একদম স্টাইলে, ভিনেক স্টাইলে রয়েছে। আর ভিনেক তো জানেনই এখন মার্কেটে কিরকম ট্রেন্ডিং চলছে।
একদম।
যারা চাইছেন স্লিভলেস নেবেন এবং যারা হাতাওয়ালা নেবেন তারা দুটোই কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর প্রথমেই বলে দিই, প্রত্যেকটা কিন্তু এরকম 4 পিস 5 পিস করে কালার সেট আসবে।
আচ্ছা।
প্রথমে 4 পিস 5 পিস করে কালার সেট আসবে। আর কেউ যদি 1 পিস 2 পিস নেন সেক্ষেত্রে কিন্তু কেউ যোগাযোগ করবেন না।
হুম।
আর আমাদের স্ক্রিনে দেওয়া যারা মানে বিজনেসের জন্য নেবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো।
হুম।
দেখুন ভি কাটের শুধু ওরকম নয়, এরকম কিন্তু ডিপ সেটও কিন্তু পেয়ে যাবেন। আগেরটা দেখালাম লাইট সেটের মধ্যে ছিল, আর এটা কিন্তু ডিপ সেটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে 95 টাকা। আপনাকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ব্র্যান্ডেড নাইটি।
হুম।
আর যারা হকারি করবে তাদের জন্য 50 টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং রয়েছে। দেখুন আগেরটা যেমন দেখালাম ওটা ছিল হাতাওয়ালাটা, আর এটা কিন্তু যাচ্ছে স্লিপলেস। আর যারা স্লিপলেস ব্যবহার করবেন না, ভিতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে।
আচ্ছা। হুম।
মানে আমাদের কিন্তু নাইটির বিভিন্ন ধরনের প্রাইসে যাচ্ছে। নেক্সট কিন্তু আর একটা দেখাবো 3D প্রিন্টের ওপরে, যে প্রিন্টের ওপর আমাদের পুরোপুরি এই দেখুন 4 পিস করে প্রত্যেকটা এরকম 4 পিস করে কালার সেট থাকবে।
হুম। হুম।
আর প্রত্যেকটা মালের কিন্তু আমাদের গ্যারান্টি থাকছে।
আচ্ছা।
গ্যারান্টি বলতে কোনো মালে যদি প্রিন্ট উঠে যায় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন পলিসি রয়েছে, মানে মালের ফুল গ্যারান্টি থাকছে।
হুম।
কোনো মালে কাটা ডিসপুট তো রিটার্ন রয়েছেই।
হুম।
এবং কোনো নাইটি হয়তো নিয়ে গেলেন সেখানে কিন্তু আপনি বেচতে পারলেন না, এক্সচেঞ্জ রয়েছে, প্রত্যেকটা মাল কিন্তু এক্সচেঞ্জ থাকছে।
হুম। হুম।
এক্সচেঞ্জ করে কিন্তু আপনি মাল নিতে পারবেন। এই দেখুন নাইটি দেখুন, এইসব নাইটি কিন্তু আপনার এটা স্লিপলেসের উপরে চলে আসছে।
একদম।
এগুলো কিন্তু আমাদের অনলি 95 থেকে শুরু হয়ে যাচ্ছে। অনলি 95 মানে শুধু 95 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
এরপরে নেক্সট আরেকটা দেখাবো, এটা কিন্তু জয়সালের মানে কাপড়, জয়সালের কাপড় থাকছে। দেখুন একদম দারুণ কোয়ালিটির উপরে। এটা দেখুন কোয়ালিটি গুলো দেখুন, এটা একদম ব্র্যান্ডেড।
সবই ব্র্যান্ডেড কাপড়ের উপর দেখাবেন আজকে।
আমাদের একান্ত আপন টেক্সটাইলে পুরোপুরি ব্র্যান্ডেডের উপর কাজ করা হয়। যারা কেউ যদি চায় 60 ঝুলের নাইটি নেবেন বা একটু বেশি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বানিয়ে দেবো, প্রত্যেকটা মাল কিন্তু বানিয়ে দেওয়া হয়। দেখুন এইটা দেখুন, এই নাইটিটা কিন্তু একদম ইউনিক স্টাইলের যাচ্ছে। এটা কিন্তু আগেও দেখেছেন অনেক, কিন্তু এইটা কিন্তু এখন দারুণ কিন্তু খুব খাচ্ছে।
হুম।
এটা কিন্তু জয়সালের নাইটি থাকছে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নেম কিন্তু প্রত্যেকটা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
প্রত্যেকটা নাইটিতে কিন্তু ব্র্যান্ড নেম দেওয়া থাকবে। দেখুন প্রত্যেকটা কিন্তু নাম আপনাদের রয়েছে, দেখে দেখে কিন্তু আপনাদের নাইটিগুলো নিতে হবে।
হুম হুম
এখন কিন্তু নাম অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে দেখুন।
হুম
তারপর নেক্সট কিন্তু আর একটা দেখাবো, এটা কিন্তু একদম বুতাম দেওয়া রয়েছে। যারা এয়ার গলার মাল পছন্দ করো, একদম পিছনে কিন্তু পুরোপুরি ঢাকা থাকবেন এবং এয়ার গলার মাল কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এটা কিন্তু এয়ার গলা থাকছে, বোতাম দেওয়া থাকছে, এয়ার গলায় বোতাম দেওয়া রয়েছে এবং গ্লাস হাতা থাকছে।
হুম
দেখুন এটা কিন্তু এয়ার গলায় বোতাম দেওয়া রয়েছে, যেমন চাইবেন তেমন কিন্তু আমাদের কাছে সব সময় মাল অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়াও কিন্তু যারা কাপ্তান নেবেন, কাপ্তানও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখুন কাপ্তান, দেখুন এটা কিন্তু কাপ্তানের উপরে যাচ্ছে। কাপ্তান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এটা কাপ্তানের মধ্যে রয়েছে, যেমন নেবেন তেমন কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে সব সময় সব কিন্তু পাবেন।
হুম
এবং যারা ভাবছেন এরকম চৌকো গলার মধ্যে নাইটি নেবেন, চৌকো গলাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
হুম
এই যে চৌকো গলা, প্রত্যেকটা চৌকো গলাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
প্রত্যেকটা চৌকো গলাও কিন্তু আপনি এরকম ধরনের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
যারা ভাবছেন এরকম রাউন্ড গলার মধ্যে নেবেন, রাউন্ড গলাও কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম
প্রত্যেকটা নাইটি নিতে হলে একান্ত আপন টেক্সটাইল একবার ভিজিট করতে হবে। দেখুন এরকম রাউন্ড গলাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
হুম হুম।
যারা ভাবছেন ভিনেকের মোটা গলার মধ্যে নেবেন, এই দেখুন আমাদের প্রচুর মালের স্টক রয়েছে, হিউজ স্টক দেখেই বুঝতে পারছেন। এবং এই ধরনের বাটিক, যারা এইসব বাটিক নেবেন, বাটিক পছন্দ করেন, এই ধরনের বাটিকগুলো পাবেন। বাটিকের সেটটা দেখুন জাস্ট ওয়াও রয়েছে, প্রত্যেকটা কালার সেট দেখলেই বুঝতে পারবেন কি ধরনের কালার দিয়ে প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশন রয়েছে।
খুবই প্রিমিয়াম কালেকশন।
আর প্রথমেই বলি, ব্র্যান্ড নিয়ে কোনো কথা হবে না, যে ব্র্যান্ড চাইবেন সেই ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
ওমকার থেকে শুরু করে A to Z brand আমাদের কাছে রয়েছে। দেখুন বাটিকগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু 56 58 ঝুল কিন্তু কমন থাকছে।
হুম
আর যারা শার্ট ঝুল নেবেন, আপনার শার্ট ঝুলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর সব থেকে আমি প্রিমিয়াম কালেকশনের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, এইটাও কিন্তু ভালো কালেকশন, খুবই ভালো কালেকশন।
হুম
কাপড় নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা নাইটির একটাই কথা বলবো, কাপড় নিয়ে কোনো কথা হবে না।
হুম
দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে দেখেছেন, একদম এটা কিন্তু নতুনত্ব কালেকশনের উপরে যাচ্ছে।
হুম। একদম। এক
এগুলো কিন্তু মার্কেটে আপনি অ্যাভেলেবেল কিন্তু পাবেন না, যেটাই দেখছেন একদম নতুনত্ব কালেকশনের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নেই দাদা।
আচ্ছা।
যেটাই দেবো একদম দারুণ কোয়ালিটি। এই দেখুন, এরপরে কিন্তু নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ কোয়ালিটি, এটাও কিন্তু জাইসালের উপরে যাচ্ছে।
হুম
দেখুন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দারুণ দারুণ কোয়ালিটি।
হুম।
যারা ফিতে বাঁধা পছন্দ করো, ভালো কোয়ালিটির মধ্যে হাতায় ফিতে বাঁধা, এখন মানে সামারের কালেকশন হিসাবে এরকম ফিতে বাঁধা মাল কিন্তু অ্যাভেলেবেল তোমরা কিন্তু পেয়ে যাবে।
খুব চলছে।
আর প্রথমে বলে দিই, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল রয়েছে। সিওডি মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি চাইলে ধার বাকিতেও মাল নিতে পারবেন, ইএমআই ফ্যাসিলিটি চালু রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর অ্যাভেলেবেল ফ্যাসিলিটি কিন্তু রয়েছে, মানে 20,000 টাকার কেনাকাটার উপরে আপনি নাইটিও 20,000 টাকার কেনাকাটি করলে এক পিস করে কিন্তু ঢাকায় জামদানি ফ্রি থাকছে। আর আপ টু যারা ভাবছেন দূর থেকে আসবেন, দূর থেকে আসার জন্য কিন্তু থাকা খাওয়া পুরোপুরি ফ্রি থাকছে।
আচ্ছা, ফ্রি থাকে ওই
আর এবং 1 লাখ 2 লাখ টাকা যারা কেনাকাটা করবেন তার উপরে কিন্তু কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি থাকছে।
আচ্ছা,
দেখুন আমাদের ভিডিও দাদার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে এবং অনেক কাস্টমার এসেছে, আমাদের রেসপন্স খুব ভালো ছিল এবং নেক্সট চাইবো আমরা যে কাস্টমার আরও ভালোভাবে রেসপন্স দিক, তার জন্য কিন্তু আমরা প্রচুর ধরনের কিন্তু কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
হুম হুম হুম
আপনারা যে ধরনের চাইবেন এবং চাইলে যে কোনো রকম নাইটি আমি মানে বানিয়ে নেবো এরকম ডিজাইন নিয়ে, আমরা কিন্তু দুদিনের মধ্যে সেই মালটা কিন্তু তৈরি করে আপনাকে দিয়ে দেবো।
হুম হুম
এরকম ধরনের কালেকশনও কিন্তু আমাদের কাছে রয়েছে, প্রচুর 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 কিন্তু কালেকশন পেয়ে যাবেন। নাইটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে এবং প্রচুর যারা কালেকশন নেবে এবং যারা অ্যালানের মধ্যে নিতে চাইছো এই ধরনের কিন্তু অ্যালানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
পুরো খাজানা। হুম হুম
দেখুন প্রত্যেকটা কিন্তু 4 পিস 5 পিস করে কালার সেট যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কিন্তু আমাদের কিন্তু নাইটি 95 থেকে শুরু হচ্ছে, 95টা বলা যাবে না, 50 টাকা থেকে শুরু হচ্ছে নাইটি, যেটা সবাই ভিডিওতে দিচ্ছে।
হুম হুম
50 টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু আপনি 200-250 অব্দি কিন্তু আমাদের কাছে নাইটি পেয়ে যাবেন।
হুম
দেখুন ডিসিএম থেকে হর্ষিতা থেকে এগুলো দেখুন 60 ঝুলের নাইটি থাকছে।
হুম
যারা ডবল কালারের নাইটি দেবেন ভাবছেন, ডবল কালারের নাইটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরকম দেখুন প্রত্যেকটা কিন্তু আমার থেকেও বড় নাইটি রয়েছে।
হুম একদম।
যারা হেলদি ফিগারে নাইটি পরবে তারা কিন্তু এইসব নাইটি কিন্তু পরতে পারবে। একটু যারা লাইটের মধ্যে পছন্দ করেন, যারা লাইটের মানে লাইট ওয়েটের মধ্যে মানে লাইট কালারের মধ্যে নেবেন, এইসব নাইটিগুলো কিন্তু আপনি লাইট কালারের মধ্যে কিন্তু এই ধরনের নাইটিগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম
নাইটির হিউজ স্টক আছে, নাইটির কিন্তু যত লাগবে তত কিন্তু দিতে পারবো। আর নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হুম
দেখতেই পাচ্ছ নাইটি হিউজ স্টক রয়েছে। তো নাইটি কিছু দেখালাম, তো সেক্ষেত্রে কিন্তু আজকে প্রথমে কিছু দেখিয়ে দিই অন্য অন্য।
হুম
আর আমাদের কিন্তু জামা কিন্তু শুরু স্টার্টিং দেখতেই পাচ্ছ জামা কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু জামা রয়েছে।
হুম
দেখুন আজকে কিন্তু আমাদের জামা অনলি শুরু হচ্ছে শুধুমাত্র 85 টাকা থেকে, অনলি 85, 85 থেকে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে শুধুমাত্র 85 টাকা থেকে।
মাত্র 85,
দেখুন কোয়ালিটি দেখুন প্রত্যেকটা কিন্তু 85 থেকে স্টার্টিং থাকছে।
ব্র্যান্ড নিউ জামা। হুম হুম
85 বলা যাবে না দাদা, আমাদের 40 টাকায় কিন্তু আমাদের এখানে জামা পাওয়া যায়। যেটা 40 টাকা জামা সেটা হচ্ছে কি আপনার হকারি আইটেম থাকছে, পুরোপুরি হকারি আইটেম থাকছে।
হুম
আর দাদার চ্যানেলের রেসপন্স কিন্তু ভালোই ছিল আগের বার।
হুম হুম
দেখুন এই কোয়ালিটি দেখুন, এই কোয়ালিটি জাজ করে প্রত্যেকটা মাল নিতে পারবেন, ব্র্যান্ড থেকে নন ব্র্যান্ড সব কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম
এবং জিন্স কিন্তু আমাদের কাছে আপনি 220 থেকে স্টার্টিং পাচ্ছেন, 220 আছে, 85 টাকায় আমাদের জিন্স পাবেন।
হুম হুম
আমাদের 85 টাকা থেকে জিন্স শুরু হচ্ছে, শুধুমাত্র 85 থেকে স্টার্টিং রয়েছে। আর দেখুন এগুলো কিন্তু ব্র্যান্ড নিউর উপরে যাচ্ছে, এগুলো কিন্তু 220 টাকা প্রাইস থাকছে, অনলি 220 টাকা।
220 টাকায় চলে আসে।
আর যারা ভাবছেন 6 পকেট নেবেন, তো 6 পকেটে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। দেখুন এবার নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু 6 পকেটের মধ্যে কিন্তু আপনি পাবেন, একদম একদম 6 পকেটের মধ্যে পাবেন।
জগার্স থাকছে। হুম
দেখুন এই ধরনের কোয়ালিটিগুলো কিন্তু এখন সব থেকে মানে মার্কেটে বেশি চলছে, অ্যাভেলেবেল চলছে, যেটা আমরাও পরে রয়েছে, এগুলো কিন্তু 6 পকেটের মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এসেছে। হুম হুম হুম
আর জিন্সের স্টকটা একটু দেখিয়ে দাও, তোমার কিন্তু সাইডে জিন্সের স্টক কিন্তু অ্যাভেলেবেল কিন্তু প্রচুর পেয়ে যাবেন। এবং যারা ভাবছেন অল্প দামে নিয়ে গিয়ে বিজনেস করবেন, 4000 5000 টাকায় কিন্তু আপনি চাইলে বিজনেস কিন্তু করতে পারবেন আমাদের এখানে।
হুম
এই দেখুন অনলি 99-এ কিন্তু এরকম পিওর কটনের জামা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, 150 টাকা মানে আপনি বিক্রি করতে পারবেন।
হুম
অনলি 99-এ কিন্তু এই ধরনের জামাগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন অনলি 99-এ কিন্তু এগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বাচ্চাদের জিন্স কিন্তু আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 25 টাকা থেকে, 125 থেকে বাচ্চাদের জিনিস শুরু হচ্ছে।
125।
এছাড়াও কিন্তু আমাদের এই দেখুন এখানে কিন্তু ওড়না কিন্তু পাবে শুধুমাত্র 25 টাকায়।
হুম। 25।
ওড়না 25 টাকা থেকে কিন্তু আমাদের ওড়না শুরু হচ্ছে শুধুমাত্র 25 টাকা থেকে, অনলি 25 টাকা থেকে কিন্তু আমাদের ওড়না শুরু হয়ে যাচ্ছে। দেখুন ওড়নার কিন্তু হিউজ স্টক রয়েছে।
হুম।
যারা এমব্রয়ডারি কাজের নেবেন, যারা নর্মাল নেবেন, পিওর কটন নেবেন, সব কিন্তু পাবেন। এবং আমাদের গরমের জন্য কিন্তু আমাদের এখানে লিওনেরও কিন্তু আপনি জামা পেয়ে যাবেন।
হুম।
দেখুন লিওনের এগুলো কিন্তু লিওনের হাফাতা জামা রয়েছে, হাফাতা জামা কিন্তু পেয়ে যাবেন।
হুম। একদম
এছাড়াও কিন্তু কুর্তি দেখতেই পাচ্ছ, কুর্তি আমাদের কাছে 100 থেকে 200, মানে 200 পিস কুর্তি আমাদের কিন্তু রাউন্ড ফিগারে টানানোই রয়েছে পুরোপুরি।
হিউজ। হুম।
100 থেকে 200 পিস কুর্তি তুমি সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে এরকম রাউন্ড ফিগারে পেয়ে যাবে। নেক্সট কিন্তু আমি কুর্তি দেখাবো। আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা থেকে, অনলি 65 থেকে কিন্তু আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে। দেখুন যারা লাইট কালারের মধ্যে নেবে লাইট কালার পেয়ে যাবে শুধুমাত্র অনলি 65 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে, শুধুমাত্র 65 থেকে স্টার্টিং থাকছে।
অনলি 65।
এবং ডাবল এক্সেল এর দেখিয়ে দিই, ডাবল এক্সেল এরও কিন্তু লাইট কালারের মধ্যে পেয়ে যাবে। ডাবল এক্সেল দেখুন, ডাবল এক্সেল এর এগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম।
এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র 115 টাকা।
115।
ডবল এক্সেল বলেছি, ডবল এক্সেলই থাকবে। সাইজ প্রত্যেকটা সাইজ ফিতে নিয়ে মেপে নিয়ে চলে যাবেন, মানে 65, 75, 85 অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে সবসময় কুর্তি থাকছে।
হুম।
আর যারা ভাবছেন মানে চুড়িদারের পিস নেবেন, চুড়িদারের পিসও কিন্তু এরকম আপনি পিসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন চুড়িদারের পিস কিন্তু আমাদের কাছে রয়েছে, এরকম থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম।
আর কুর্তি তো দেখতেই পাচ্ছ, আমাদের কিন্তু পুরোপুরি এই মাথা থেকে ও মাথা যতদূর তাকাবে শুধু কুর্তি কুর্তি দেখতে পাবে।
হুম।
এখানেও কিন্তু কুর্তির স্টক রয়েছে, হিউজ স্টক থাকছে। আর যারা ভাবছেন পুজোর কালেকশন, আর পুজো মানে তো সামনে পুজো চলেই এসছে, এবং এই ধরনের ভি নেকের বিচিত্রার কালেকশন, 2 পিস 3 পিস প্রিমিয়াম কালেকশনে কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। এবং সায়া আমাদের দেখতে পাচ্ছ অনলি 85 টাকা থেকে কিন্তু আমাদের সায়া শুরু হচ্ছে, শুধু 85 টাকা।
আচ্ছা।
বেডশিট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে 130 টাকাতে, 130 টাকা থেকে কিন্তু আমাদের বেডশিট পেয়ে যাবে।
130।
এছাড়াও কিন্তু আমাদের দেখুন আমাদের বাচ্চাদের সুতির ফ্রক থেকে শুরু করে বাচ্চাদের বহু প্রচুর জামা কিন্তু এখানে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে।
হুম।
দেখে বুঝতে প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই। এছাড়াও কিন্তু আমাদের এই ঘরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেডিমেড ছাড়াও এছাড়াও কিন্তু ছাপার কালেকশন রয়েছে।
হুম।
মিনু, মালা, বন্দনা, অনু, A to Z কিন্তু আমাদের কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখুন মিনুর বক্সও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
তাহলে আপনাদের কিন্তু একটু লটের ঘরে আমি কালেকশনটা দেখিয়ে দেবো।
হুম।
এছাড়াও কিন্তু আমাদের শাড়ির কালেকশনও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। অনলি কিন্তু আমাদের এই দেখুন কুর্তির কালেকশন, আমি কিছু মানে প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন কুর্তির কালেকশন এখানেও দেখিয়ে দাও, এখানে কিন্তু মিনু, মালা, বন্দনা কিন্তু সব ধরনের সব ব্র্যান্ডের কালেকশন কিন্তু পেয়ে যাবে।
হুম। সব সব ব্র্যান্ডের ছাপা।
আমাদের কিন্তু হোলসেলারের সঙ্গে কাজ করা হয়। আমাদের কিন্তু 200 টাকা থেকে ব্র্যান্ড নিউ শুরু হচ্ছে, 140 80 টাকা থেকে কিন্তু আমাদের ছাপা শুরু হচ্ছে। দেখুন যারা মানে ভালো কালেকশনের উপরে নেবেন অনলি দেখুন এগুলো কিন্তু একদম দারুণ কালেকশন, নতুনত্ব কালেকশনের উপরে জামদানি কালেকশন থাকছে।
হুম। জামদানি
জামদানি কুর্তি অনলি 65 টাকা থেকে স্টার্টিং থাকছে, অনলি স্টার্টিং থাকছে শুধুমাত্র 65 টাকা থেকে।
অনলি 65।
নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ভি নেকের উপরে যাচ্ছে। দেখুন ভি নেকের উপরে ইন্ডিগো প্রিন্টের, দেখুন এইসব কুর্তি কিন্তু এখন মার্কেটে খুব ডিমান্ডিং।
হুম।
অনলি 115 টাকা থেকে স্টার্টিং থাকছে, 115 থেকে শুরু হচ্ছে।
অনলি।
দেখুন সাইজ দেখুন, মানে এক্সেল, মানে এগুলো ইন্ডিগো প্রিন্টের উপরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল চলছে দাদা, সব থেকে সেরা কালেকশন এখন দেখুন। এছাড়াও কিন্তু আমাদের এখানে পাঞ্জাবির কালেকশন পাবেন অনলি 200 টাকা থেকে স্টার্টিং থাকছে 200 টাকা।
200 টাকায় পাঞ্জাবি।
এছাড়াও কিন্তু মানে জেন্টস থেকে শুরু করে লেডিসের যে কোনো ইনার গার্মেন্টসের সব কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের শপ নেমটা মাথায় রাখবেন Nadia র santipur. santipur এ মানে শিয়ালদা থেকে santipur লোকাল ধরলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু পুরোপুরি গাইড করে নেবো। এছাড়াও ভাবছেন যারা কম দামের গেঞ্জি নেবেন, কম দামের গেঞ্জি থাকবে আমাদের এখানে শুধুমাত্র এই দেখুন, আমাদের কিন্তু এগুলো 55 টাকায় কিন্তু আপনি ব্র্যান্ড নিউ গেঞ্জিগুলো কিন্তু পেয়ে যাবেন।
55 টাকা।
অনলি 55 টাকায় কিন্তু এগুলো ব্র্যান্ড নিউ গেঞ্জিগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। প্লাজো থেকে শুরু করে A to Z সব ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই দেখুন আমাদের এখানে কিন্তু প্লাজো প্যান্ট রয়েছে। যারা ছাপা প্রিন্টের প্লাজোগুলো খুব পছন্দ করেন, এই ধরনের প্রিন্টের ছাপ প্রিন্টের কিন্তু প্লাজোগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
হুম
এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখুন বাচ্চাদের যে মানে রেডিমেডের যে গেঞ্জিগুলো রয়েছে, এগুলো কিন্তু হাফ হাতা গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের গেঞ্জি কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু পাবেন।
হুম হুম
দেখুন এইসব গেঞ্জিগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, যেগুলো গরমের মধ্যে চলে, এগুলো কিন্তু আপনি 50 টাকা 60 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এছাড়াও যারা হাফ প্যান্ট নেবেন, বাচ্চাদের হাফ প্যান্টও কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম।
অনলি 12 টাকা 14 টাকা থেকে 10 টাকা থেকে আমাদের শুরু হচ্ছে। রেডিমেড স্টার্টিং থাকছে আমাদের 10 টাকা থেকে।
আচ্ছা।
এই ধরনের প্যান্টগুলো পাবেন শুধুমাত্র 10 টাকায়, অনলি 10 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম
এছাড়াও কিন্তু আমি একটা সুতির ফ্রক দেখিয়ে দিই, এগুলো কিন্তু নতুন নতুন ট্রেন্ডিং কালেকশনের উপরে চলছে।
হুম হুম
এগুলো কিন্তু সুতির ফ্রক থাকছে। দেখুন সুতির ফ্রকের কালেকশনটা দেখুন শুধু, এগুলো কিন্তু বাচ্চাদের সুতির ফ্রক। আমাদের কাছে 2 বছর থেকে চালু হবে, অনলি আপনি 12 বছর 14 বছর অবধি কিন্তু সুতির ফ্রক পেয়ে যাবেন। দেখুন কালেকশন দেখাই, আর একটা বাটিকের কালেকশন দেখাই।
হুম
বাটিকের কালেকশন দেখলে একদম অবাক হয়ে যাবেন। সুতির ফ্রক কিন্তু আমাদের কাছে নিতে হবে এরকম একটা ব্যাপার রয়েছে, মানে যে দেখবে চোখে লাগবে এরকম একটা ব্যাপার রয়েছে।
হুম।
দেখুন কালেকশনটা শুধু দেখুন, এরকম ধরনের দারুণ দারুণ কালেকশন।
বাহ!
অনলি আমাদের সুতির ফ্রক শুরু হচ্ছে 11 টাকা থেকে, অনলি 11 টাকা থেকে শুরু হচ্ছে।
11 টাকা।
দেখুন ফ্রকগুলো দেখুন, দারুণ দারুণ কিন্তু ফ্রক আমাদের মধ্যে কাছে রয়েছে। এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন থাকছে। যারা হোয়াইটের মধ্যে নেবেন, হোয়াইটের মধ্যেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
এছাড়াও কিন্তু গেঞ্জি, মানে আমাদের টি শার্ট তো 55 থেকে শুরুই হচ্ছে। আর যারা এরকম ধরনের ব্র্যান্ডেড বক্সের কালেকশন নেবেন, অনলি 105 টাকা থেকে শুরু হচ্ছে।
105।
105 থেকে শুরু হচ্ছে, ব্র্যান্ড নিউ কালেকশন থাকছে, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কালেকশন থাকছে। এছাড়াও নাইটি, কুর্তি, ব্লাউজ, মানে এছাড়াও কিন্তু আমাদের দেখতেই পাচ্ছ পাশে হ্যান্ডলুম, নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ সব কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। এবং তার জামদানি থেকে শুরু করে এই পাশে কিন্তু আউটলেট আরও রয়েছে। তো যারা তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ওই অনেক অন্যান্য ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
হুম।
তো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো বেশি ভিডিওটাকে বড় করা যাবে না, মানে সারাদিন মাল দেখালেও শেষ হবে না। ফ্যাসিলিটি তো অলরেডি বলেই দিলাম। তো সবাইকে নমস্কার।